নেওয়া যায়। চলুন কিভাবে বানাই তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। 5 পিস স্লাইস পাউরুটি আমি এখানে মালাই টোস্ট বানাবার জন্য নিয়েছি। এবার পাউরুটির ধারটা মানে ব্রাউন অংশটা কিন্তু কেটে পুরোপুরি বাদ দিয়ে দেবো। চারদিক থেকেই একদম সমান করে ব্রাউন অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। ভালো করে ব্রাউন অংশটা আমার বাদ দেওয়া হয়ে গেছে। এবার মাঝ বরাবর আমি ছুরি দিয়ে পাউরুটির পিসগুলোকে সমানভাবে কেটে নেব। দেখুন ঠিক এরকম সমান স্কোয়ার শেপে আমি সমস্ত পাউরুটির পিসগুলোকে কিন্তু কেটে নিলাম। বাদ বাকি পাউরুটির পিসগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়ে রেডি করে নেব। ব্যাস, সমস্ত পাউরুটির পিসগুলো আমার একইভাবে কিন্তু কেটে রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ঘি। ঘিটাকে এইভাবে ফ্রাই প্যানের চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। ঘিটা হালকা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে পাউরুটির টুকরোগুলো এবার ভালো করে ঘিয়ে কিন্তু বেশ মচমচে করে ভেজে নিতে হবে। ঠিক এইরকম ঘুরিয়ে ফিরিয়ে পাউরুটির টুকরোগুলো কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, যাতে একেবারে বেশ মচমচে করে ভাজা হয়। বেশ মচমচে করে যদি না ভাজা হয় তাহলে কিন্তু মালাই টোস্টগুলো একেবারেই খেতে ভালো লাগবে না। এবার ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। বাদবাকি পাউরুটির টুকরোগুলো আমি একইভাবে ভেজে তুলে রেখে দেবো। অপরদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। তারপরে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। জলটা দিলে কি হয়, নিচের থেকে কিন্তু দুধটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে একবার ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা খুব ভালো মতো করে ফুটে গেছে। এবার একটা পাত্রে আমি 3-4 হাতা মতন দুধ তুলে রাখবো। দুধটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে যে বাদবাকি দুধটা আছে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়েও কিন্তু খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিতে হবে। আবারও 1 থেকে 2 মিনিট একটু ভালো করে জাল দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করবেন, কম বা বেশি। আমি ওই যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম এবং ক্রমাগত এবার কিন্তু নাড়িয়ে চালিয়ে যেতে হবে, নাহলেই কিন্তু নিচে থেকে লেগে যাবে। এবার দিয়ে দেবো 1 পিঞ্চ পরিমাণ কেসার। কেসারটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু একেবারেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে দেখুন মালাইটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। ঠিক এইরকম কনসিস্টেন্সির একটা মালাই কিন্তু আমাদের তৈরি করতে হবে, আর কিন্তু বেশি ঘন করা যাবে না। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে যে পাউরুটির টুকরোগুলো ভেজে তুলে নিয়েছিলাম তার মধ্যে মালাইটাকে এবার দিয়ে দিলাম। ওপর থেকে অল্প একটু পেস্তা কুচিও এইভাবে ছড়িয়ে দিলাম। পেস্তা কুচিটা ছড়িয়ে দিলে কিন্তু যেমন দেখতেও ভালো লাগে আর অবশ্যই খেতে তো ভালো লাগবেই। আর দিয়েছি অল্প কয়েকটা কেসার দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর বাড়িতেই কিন্তু সুস্বাদু একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। যেমন দেখতে এটা লোভনীয় হয়েছে, এর স্বাদও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই একবার এইভাবে বাড়িতে মালাই টোস্ট বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়।